খুব আরাম করে সকাল সকাল ঘুমিয়েছিলাম। আহ কি শান্তি এই সকালের ঘুমে। কিন্তু হুট করে এক কল এসে বিরক্ত করে দিল। এত সকালে কে ফোন করলো? আরে তোমার চাচাতো ভাই। হ্যাঁ হ্যালো,
মামা, আমার বোনের শ্বশুর বাড়ি থেকে মেহমান আইব, তো এখন তো আমার গ্রামে যাওয়া লাগবে, তো এখন তো অনুষ্ঠান করা লাগবে।
তো তোরা আয়োজন কর, বুঝোস তো ঢাকায় অনেক কাজ, ব্যস্ত থাকি। এটা তো তুই একলাই পারস ভাই। আরে এটা লেগে আবার আমার টাকা লাগে।
মামা, বাবুর্চিও আনবো, তোর লাগা ভালো খাবার দাবারের ব্যবস্থা করব, তুই কোনো চিন্তাই করিস না, তুই শুধু আমার লগে আমার লগে চল।
কি? ওকে, তুই কোনো চিন্তাই করিস না, আমি আসতেছি, সব ব্যবস্থা আমি করবো। ওকে। ওয়েট, বিষয়টা এত আনন্দের না, অনেক কাজ বাকি, বাট তাতে কি? আর এত বড় আয়োজন মানেই তো শুধু খাবার আর খাবার। আ পোলাও, বিরিয়ানি, কাবাব, শুধু খাবার আর খাবার। কিন্তু বিষয়টাকে যতটা আনন্দের আর সহজ ভাবছি, বিষয়টা তত আনন্দের আর সহজ হবে না। তবে আত্মীয় স্বজনদেরকে খেদমত করার মধ্যে এক ধরনের আত্মতৃপ্তি কাজ করে। মেহমানদের জন্য সর্বোচ্চ কমফোর্টের ব্যবস্থা করাই ছিল আমাদের প্রধান লক্ষ্য। আমি, ইউসুফ, জুনায়েদ কিংবা আমার কাকা সবাই সর্বোচ্চ চেষ্টা করেছি মেহমানদের সকলভাবে আপ্যায়ন করার, কিন্তু এর যাত্রাটা এতটাও সোজা ছিল না। তো কথা না বাড়িয়ে পুরো যাত্রা শুরু করা যাক। যেহেতু এই অনুষ্ঠানটি গ্রামে হচ্ছিল, তাই আমি আর ইউসুফ ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর ঠিক বিকেলবেলা বাসে উঠে আমরা রাত দশটায় গ্রামে পৌঁছে যাই। তো পরের দিন সকাল হতেই আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিই, আর এরই মধ্যে কাকা ঢাকা থেকে চলে এসেছে। সো আমরা যা যা প্রয়োজনীয় পণ্য ছিল আমরা সকল কিছু বাজার থেকে কিনে নিয়েছিলাম এই অনুষ্ঠানের জন্য। তো একে একে সকল বাজার করার পর আমি কিছু তরি তরকারি নিয়ে দাঁড়িয়ে আছি, আর বাকিগুলো কেনার জন্য কাকা আর ইউসুফ পরামর্শ করছে কোনটা নিলে ভালো হয়। আর সব কিছু করার পর আমরা বাড়িতে এসে পৌঁছেছি। বাড়িতে এসেই দেখি বাবুর্চি সাহেবও এসে পড়েছেন এবং তিনি তার সকল কাজগুলো গুছিয়ে নিচ্ছেন যেন পরের দিন তার কোনো সমস্যা না হয় এবং খুব সহজে তিনি রান্নাবান্না করে নিতে পারেন। যেহেতু সবাই সবার নিজের কাজে ব্যস্ত ছিল, তাই আমি অবলোকন করছিলাম যে সবকিছু ঠিকঠাক হচ্ছিল কিনা। যে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, এই ভাইরা খুব দারুণভাবে, এবং এটা নাকি জুনাইদের সবচেয়ে পছন্দের ডেকোরেটররা নাকি এই আয়োজন করতেছে। সো দেখা যাক, ইনশাল্লাহ আশা করি সবার খুব শান্তিতে খাওয়া দাওয়া করতে পারবে। তো জুনাইদ, এই ডেকোরেটর কি তোর কোনো টাকা টুকা দিছে নাকি? তুই এগো এত প্রশংসা আছে সকাল থেকে খাওয়া দাওয়া করছিস আগে?
না, জি না।
এগো এগো রান্না খুব ভালো।
জি।
ঠিক আছে, তারপরেও কালকে বোঝা যাবে কেমন, আশা করি ভালোই হবে।
তো পরের দিন সকাল থেকে কাকা দিক নির্দেশনা দিচ্ছিল কিভাবে কি করলে ভালো হবে এবং আমরা তাই করছিলাম। আর বাবুর্চিরাও খুব যত্ন সহকারে নিজেদের মতো করে কাজটি করতে লাগলেন। কিন্তু এরই মাঝে শুরু হলো আরেক ধরনের বিপর্যয়, সেটার কিছুই না, তা হচ্ছে বৃষ্টিপাত। বর্ষাকালে হুটহাট করে বৃষ্টিপাত সব কিছু মাটি করে দেয়। তারপরেও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি বৃষ্টির মধ্যেও যেন খুব ভালোভাবে আয়োজনটা করতে পারি। তারপরেও বৃষ্টির মধ্য দিয়ে আমরা সকল কিছু সমাধান করতে পেরেছি, তাই আল্লাহর কাছে শত শত শুক্রিয়া। তো আজকে এই শুক্রিয়া পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভালো লাগলে কমেন্টে জানাতে পারো। Bye bye, tata.